ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Khagraghat station market committee Jagriti Sangha club ও রাধারঘাট এক নম্বর পঞ্চায়েতের উদ্যোগে পঁচিশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের অন্তিম দিনে রক্তদান শিবিরে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের হেলমেট প্রদান করা হয়। এছাড়াও যাদের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তাদের পরিবারকে দশ হাজার টাকার চেক প্রদান করা হয়।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে খাগড়াঘাট স্টেশন মার্কেট কমিটির জাগৃতি সংঘ ক্লাব ও রাধারঘাট এক নম্বর পঞ্চায়েতের উদ্যোগে পরপর তিন দিন ব্যাপী পঁচিশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারে সকলকে সচেতন করতে এক র্যালি বের করা হয়। রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের অন্তিম দিনে সাতাশে জানুয়ারি রক্তদান শিবিরে যে সকল ব্যক্তি রক্তদান করেছেন তাদেরকে একটি করে হেলমেট প্রদান করা হয়েছে। এছাড়াও যাদের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তাদের পরিবারকে দশ হাজার টাকার চেক প্রদান করা হয়।
পঁচিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Khagraghat station market committee, Jagriti Sangha club ও রাধাঘাট এক নম্বর পঞ্চায়েতের উদ্দেশ্যে পরপর তিন দিন ব্যাপী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল। ছিল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পথ দুর্ঘটনাভাবে যেভাবে মানুষজন মারা যাচ্ছিল তাদের অনেকটাই রক্ষা করার জন্য সেভ লাইফ সেভ ড্রাইভ, সে সেভ ড্রাইভ সেভ লাইফকে লোক আমরা ফলো করে বাপুজি ক্লাব থেকে খাগড়াঘাট স্টেশন জাগৃতি সংঘ ক্লাব একটা র্যালি, হাজার হাজার মানুষের র্যালি ছিল এবং রক্তদান শিবির, যারা রক্ত দিয়েছিল তাদেরকে আজকের দিনে একদম শেষ লগ্নে এসে তাদের হেলমেট দিয়ে উৎসাহিত করা হলো এবং যারা অ্যাক্সিডেন্টে মারা গেছে তাদের ফ্যামিলিকে একটু আর্থিক সহযোগিতা দশ হাজার টাকা করে চেক দেওয়া হয়েছে। কারণ এটাকে আমরা প্রচার রাখতে চাইছি যে এই ধরনের ঘটনা যেন কারো বাড়িতে না ঘটুক। বাইক চালান, গাড়ি চালান, কিন্তু সাবধানে চলুন, হেলমেট পরুন, যাতে নিজেদের কন্ট্রোলে থাকে, গাড়ির স্পিড অন্তত লিমিটে রাখুন। এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। পাশাপাশি রাজ্য সরকারের যেসব উল্লেখযোগ্য কাজ, কন্যাশ্রী, শিশু সাথী থেকে শুরু করে সমব্যাধি এবং বিভিন্ন প্রকল্প, সেসব প্রকল্পগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং কালচারাল প্রোগ্রাম আজকে তিন দিন ধরে চলছে। সত্তরতম প্রজাতন্ত্র দিবস, সেটা এই এলাকার মানুষ খুব ভালোভাবে পালিত করলো, তার সাথে সাথে আমাদের রাজ্য সরকারের উন্নয়নগুলোকে তুলে ধরা হয়েছে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.